বারবার নিশ্চিত করার পরও জুলাই শহীদের স্মরণ সভায় এখনো যাননি কোনো উপদেষ্টা। এ নিয়ে ক্ষুব্ধ শহীদ পরিবারের সদস্যরা। রাজধানীর চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রে জুলাই চব্বিশ শহীদ পরিবার সোসাইটির উদ্যোগে চলছে এই আয়োজন। জুলাই শহীদ ইমাম হোসেন তাইমের ভাই প্রশ্ন তোলেন, হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার, তারা কেন শহীদ পরিবারকে এড়িয়ে যাচ্ছেন? স্মরণসভায় জুলাই গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ জড়িতদের বিচার দৃশ্যমান করা নিয়েও প্রশ্ন তোলা হয়। জবাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam জানান, তিন আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন প্রথম সাক্ষী।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
স্মরণ সভায় যোগ দেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার হয়তো পুরো বিচার শেষ করতে পারবে না, কিন্তু এমন কাজ করুক যাতে বিচার হওয়া নিয়ে সবার মনে আস্থা তৈরি হয়। বিকেলে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত স্মরণ সভায় এসব কথা বলেন তারা।
হাজারো মায়ের সন্তানের রক্তের বিনিময়ে যেহেতু হয় না একটু বলেছে, এই রক্তের কারণে এসে ক্ষমতায় বসেছিলেন। আমরা প্রত্যেকটা উপদেষ্টাদের কাছে ধর্ণা ধরেছিলাম, তাদের কাছে গিয়েছিলাম, তারা যদি নাই আসবে না করে দিতেন। কেন তারা আমাদেরকে মিথ্যা সান্ত্বনা দিয়েছিলেন?
চারটি মামলার বিচার কার্যক্রম চলমান আছে। আগামী তেসরা আগস্ট এবং চৌঠা আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম সাক্ষী তার জবানবন্দি আদালতে দেবেন।
অন্তর্বর্তী সরকার খুব সহজে সবগুলা বিচার সম্পন্ন করতে পারবে না, কিন্তু আমাদের মধ্যে আস্থা সৃষ্টি হোক যে বিচারটা হবে।